কি মামা, এগুলা কি দেশি কবিতর?
হ্যাঁ মামা, দেশি কবিতর।
ও, এগুলা দেশি কবিতর। তো মামা, কবিতরের মাংস কি ভালো হইবে?
হ্যাঁ মামা, দেশি কবিতর খাইতে খুব স্বাদ লাগবে।
তাইলে মামা এই কবিতর গুলাই তো আমার দরকার। কবিতর কি চার পিসই আছে?
হ্যাঁ মামা, চার পিস কবিতর আছে, নিয়ে যান, ভালো হবে।
ঠিক আছে, তাহলে এই চারটা কবিতর দিয়ে দেন।
ঠিক আছে মামা, দিচ্ছি। এই লন।
ঠিক আছে মামা, ধন্যবাদ। কিরে, কবিতর কি আমি লয়ে যাব? আমি কি চাকর? ধর, তোদেরকে কি জন্য আনছি।
ঠিক আছে ছোট সাহেব, নিতাছি।
কে হইলো মামা, টাকা দিলেন না কে? টাকা দেন।
কিরে, তোরা থাকতে উনি আমার কাছ থেকে টাকা চাই কেন? তোদেরকে আমি কি জন্য এখানে রাখছি? অনেকে চিনে না আমি এই এলাকার চেয়ারম্যানের ছেলে।
সরি ছোট সাহেব, আমি ব্যাপারটা দেখতাছি। তোর কত বড় সাহস, তুই ছোট সাহেবের তে টাকা চাস? তুই চিনস না ওনারে? উনি এই এলাকার চেয়ারম্যানের বলা।
চেয়ারম্যান না ভুল হয়েছে, টাকা খেয়েছে। আমার ভেট চলা লাগবো, এটাতেই আমার ব্যবসা। টাকা দিবেন না?
তোর সাহস কম না, তুই ছোট সাহেবের কাছ থেকে টাকা চাস?
এই মানিক দাঁড়া, ওরা আর কিছু কস না। এসব ছোট লোকের বাচ্চাদের সাথে রাস্তাঘাটে আমার কথা বলতে মন চায় না। চল আমার সাথে।
ওই মামা, টাকা দেন, টাকা দেন।
ও এখানে বস তোরা। আচ্ছা, তোরা কে কি খাবি এখান থেকে খাইলো। কিরে, তোরা কি উটি একাই খাবি? ভাইয়ের জন্য একটা লোয়াই।
আচ্ছা ভাই, আপনি এইটা নেন, আমি আরেকটা নিয়ে আসা খাইতেছি।
ঠিক আছে যা।
ভাই চলেন তাহলে।
ঠিক আছে চল।
ওই ভাই, বিলটা দিয়ে যান।
এই বেটা, বিল দেবো মানে? তুই কি ভাইরে চিনোস না?
না তো ভাই, আমি চিনি না।
কিরে, তুই আমারে চিনিস না? ওই মানিক, ওই বিশু, ওরে একটু বুঝাই দে, ভাইরে চিনে না। যা।
কিরে, তুই ভাইরে চিনস না?
ভাইয়ের কাছে টাকা চাস, বাইরো বাইরো।
ওই বেটা বাইরো।
ওই তুই ভাইরে চিনোস না? মার ওরে মার, আরো বেশি করে মার, মার।
ভাই ভাই আমারে মাইরেন না, মাইরেন না, সাইরা দেন ভাই, সাইরা দেন।
ওই দাঁড়া, ওরে বেশি মারিস না, বেশি মারলে আবার জানা মইরা যাবে। চল ওইদিকে যাই।
হ্যাঁ ভাই চলেন।
কি যে একটা অবস্থা, বেচা কিনা নাই, সকাল থেকে বসে রয়েছি। সামনে আসতেছে রমজান মাস, কেমনে যে চলুম, কেমনে সংসার চালামু, এই চিন্তায় ব্যস্ত আছি না।
ওই তোরা দাঁড়া তো, ওগুলা ডাব না?
হ ডাব তো।
আচ্ছা চল, রোদে অনেক পড়ছে, ডাব খায় লই। কি মামা, এগুলা ডাব কি ভালো হইবে?
হ্যাঁ মামা, ভালো হবে ডাব। আর এগুলা বরিশালের ডাব, আর তো জানেনি বরিশালের ডাব কেমন।
ও ভালো হইবে, তাহলে মামা আট পিস ডাব দিয়ে দেন। কি কস মানিক, আট পিস হইলে হবে না?
আট পিস ডাব হইলেই হবে।
ঠিক আছে মামা, তাইলে আট পিস ডাব দেন।
ঠিক আছে মামা, দিতেছি। এই লন আটটা। মামা ডাবের টাকা।
টাকা মানে কিসের টাকা?
মামা ডাব যে আট পিস নিলেন, টাকা দিবেন না?
টাকা মানে? এই বেটা, তুই কি আমাকে চিনিস না আমরা কে? লগে আমার চেয়ারম্যানের পোলা আছে। তুই এই জায়গাতে টাকা চাইতাছস, তোর সাহস হলো কিভাবে?
এই বেটা বেশি কথা কবি তো দুধ দোকানে তো উড়া দেবো।
এই বেটা, তুই কি এখান দোকানদারি করতে চাস? এই সব ডাবলে চল তো, এই চল তো, চল।
ভাই আসেন, ওর খবর আছে, পরে দেখতেছি।
মামা টাকাটা দিয়ে যান, এটা তো আমার সংসার চলে।
ওর কত বড় সাহস, ওই চেয়ারম্যানের পোলার থেকে টাকা চাই।
ওরে শিক্ষা দিছি আজকে, বুঝোস না?
কিরে, এটা তো মানি ব্যাগ পড়লো মামার পকেট থেকে। যাই তো মামা, খারান মামা খারান। হাই রে, ডাবের টাকাটা দিয়ে গেল না, অথচ মানি ব্যাগটা ভালো হয়ে গেল। যাই মানি ব্যাগটা দেশি।
কি রে, এই টাইমে আমার বোন ফোন দিল কেন? আচ্ছা বোনের লগে একটু কথা কই। হ্যালো, হ্যাঁ বোন, কি হয়েছে? তুই আবার এই টাইমে ফোন দিলি কেন? কি হয়েছে? টাকা লাগবে? আচ্ছা ঠিক আছে, তুই টেনশন করিস না, আমি সন্ধ্যার মধ্যে টাকাটা পাঠায় দিতেছি কার্ড থেকে। আচ্ছা বোন, আচ্ছা রাখলাম। বোনকে তো টাকা দিতে হবে। আচ্ছা। কি রে, আমার মানি ব্যাগ? হায় রে, এই মানি ব্যাগটা যদি হাইরা যায় তাহলে আমি বাবারে কি জবাব দিব? আর মানি ব্যাগে তো কার্ড আছে, আর কার্ডেও তো পাঁচ লাখ টাকার মতো আছে, আর বোনরেও তো টাকা দিতে পারবো না। আল্লাহ, কই যে ফেলাই রাখলাম।
স্যার।
কি রে, তোর তো সাহস কম না, আবার আমার পিছে পিছে টাকা নেওয়ার জন্য আমার বাসার সামনে আইসস?
স্যার আপনি তো ভুল বুঝতেছেন।
কিসের ভুল? তোর তো সাহস কম না, আবার আমার মুখের উপর তর্ক করিস। আর তোদের মতো ছোট লোকের জন্য রাস্তাঘাটে ঠিক মতো চলাফেরা করতে পারি না, সামান্য ডাবের টাকা নেওয়ার জন্য আমার বাসার সামনে আইসস। মন চাইতেছে তোদেরকে মাইরা ফেলাই, আর তোদের মতো গরিবদেরকে মারলেও সমস্যা। এমনিতেই আমি একটা টেনশনে আছি, যা আমার চোখের সামনে থেকে চলে যা।
স্যার এনতে আমি চলে যেতেছি, অন্য থাকতে আসে নাই। তখন আমার দোকানে ডাব কিনলেন না, আপনার আসতে বেলা মানি ব্যাগটা পড়েছিল, সেই জন্যই আমি মানি ব্যাগটা দিতে আসলাম। আর এই লন আপনি মানি ব্যাগ।
আরে এটা তো আমারই মানি ব্যাগ, দেখি তো সবকিছু ঠিকঠাক আছে নাকি? আরে সবকিছু তো ঠিকঠাক আছে।
স্যার আমরা গরিব হইতে পারি, কিন্তু আমরা চুন না।
আর আপনি একটু আগে কি করলেন? আপনার ক্ষমতার বল দেখায়া পোলাভান নিয়ে আমার দোকানের ডাবগুলা নিয়ে আসলেন। আর আমার দোকানের ডাব বেচা আমার সংসার চলে এবং আমি চলি। কাজটা কি ঠিক করছেন?
হায় রে চাচার, আমি কত বড় ক্ষতি করে আসলাম, নিজেকে অনেক অপরাধী মনে হচ্ছে। চাচা আমাকে মাফ করে দেন, আমি যে কাজটা আপনার সাথে করছি অন্যায়ভাবে করছি, আর আমি এই কাজটা করতে চাইনি। আর আমারও কোনো টাকা পয়সা কমতি নাই, আর আমার সাথে কিছু পোলাপান ছিল, ওদের পাল্লায় পড়ে আমি এই কাজটা করছি। আমাকে আপনি মাফ করে দেন চাচা।
বাবারে, তুমি আমার সন্তানের মতো, মাফ আমি ঠিকই করছি, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আর আমার মতন গরিবের ভোটটা দেয় আপনারা ক্ষমতা হয়েছেন, সেই ক্ষমতা আমাদের গরিবদের উপরে ছুঁড়ে মারতেছেন। আর চেয়ারম্যান সাহেব তো অনেক ভালো, আর আপনি যে কাজগুলা অন্যায় ভাবে করতেছেন তাতে তো আপনার বাবার মান সম্মান নষ্ট হয়ে যেতেছে।
চাচা আপনি একদম ঠিক বলেছেন, আমার বাবার যে মান সম্মান নষ্ট হয়ে যাইতেছে এইটা আমি চিন্তাই করিনি। আর চাচা আপনি আমাকে মাফ করে দেন, আজকের পর থেকে আমি এ ধরনের কোনো অন্যায় কাজ করব না। আর আপনি এই যে এখানে আপনার ডাবের টাকাটা আছে, টাকাটা নেন, আর এই টাকাগুলো আপনি রাখেন।
না বাবা, বেশি টাকার দরকার নাই, আমার যেটা পাও না এটাই আমি নিয়ে গেলাম। ঠিক আছে, থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিডিওটা দেখে কি বুঝলেন? আজকাল কিছু পোলাপান ক্ষমতার জোর দেখায় সমাজে এ ধরনের নষ্টামি কাজগুলো কইরা থাকে। আর আজকে যাদেরকে আমরা ক্ষমতা ছুঁড়ে মারতেছি তাদের জন্য আমরা ক্ষমতা পাইছি, এগুলা থেকে আমরা সবাই দূরে থাকব। আর ভিডিওটা যদি আপনাদের একটু পরিমাণে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।